আসসালামু আলাইকুম, আমার নাম নাজিবা ইবনাত নিহা। আমি নবাব ফয়জুন্নেসা ও বদরুন্নেসা যুক্ত উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ক শাখার একজন শিক্ষার্থী। আমাদের আজকের বিষয় ডিজিটাল প্রযুক্তি। এই অধ্যায়ের সাইবার, আমাদের পাঠ্য বইয়ের সাইবার গোয়েন্দাগিরি অধ্যায়ের ওপর আজকে আমরা একটি নাটিকা উপস্থাপন করছি। আমাদের নাটিকার শিরোনাম সাইবার অপরাধ কি এবং কিভাবে সচেতন থাকা যায় তা সবাইকে জানানো। গোমতী দলের পক্ষ থেকে আমরা এখন নাটিকাটি উপস্থাপন করছি।
আমার নাম মাসিয়াত আলম আমি এই নাটিকায় প্রতারক হিসেবে অভিনয় করছি।
আমার নাম জান্নাতুল মাওয়া আমি এই নাটিকায় প্রতারণার শিকার হিসাবে অভিনয় করছি।
আমার নাম সাদিয়া জাহান সাবা আমি এই নাটিকায় মেয়ে হিসেবে অভিনয় করছি।
হ্যালো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কে আপনি?
আপনি কি জান্নাতুল মাওয়া বলছেন?
জি বলুন কি দরকার?
আমি সিঙ্গারের শোরুম থেকে রিপা বলছি আপনাকে ধন্যবাদ। আপনি আমাদের শোরুম থেকে লটারির মাধ্যমে একটি এসি এবং এক লক্ষ টাকা ক্যাশব্যাক পেয়েছেন।
সত্যি আমি একটা এসি ও এক লক্ষ টাকা ক্যাশব্যাক জিতেছি? তাহলে বলুন আমি এটি কিভাবে পেতে পারি?
আপনাকে বেশি কিছু করা লাগবে না আপনি শুধু আমাকে আপনার অ্যাকাউন্ট নাম্বার ও পিন নাম্বার দিন যাতে আমি আপনার অ্যাকাউন্টে আপনার টাকাটা পাঠাতে পারি।
জি আমি এক্ষুনি আমার অ্যাকাউন্ট নাম্বার ও আমার পিন নাম্বার আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে আপনাকে ধন্যবাদ।
দাঁড়াও মা, তুমি কাকে কি বলছো? উনি একজন অপরিচিত ব্যক্তি। তুমি তোমার গুরুত্বপূর্ণ তথ্য কাউকে দিতে পারো না। উনি হয়তো একজন প্রতারক। আসলে এটা এক ধরনের সাইবার অপরাধ। কোনো ধরনের অপরাধ যখন ইন্টারনেটের মাধ্যমে ঘটে তখন সেটাই সাইবার অপরাধ। তো পরবর্তীতে তোমাকে সতর্ক থাকতে হবে।
কি বলছিস? ভালো হয়েছে আমি ওনাকে আমার কোনো তথ্য দিইনি। পরবার থেকে আমি সতর্ক থাকব।
এভাবে আমাদের সাইবার অপরাধ থেকে সতর্ক থাকতে হবে এবং অন্যদের সতর্ক রাখতে হবে।
ধন্যবাদ সবাইকে।